সাউন্ডে নতুন তিরিশ রেডি হয়ে গেল। এটা বাঘনাপাড়া নিউ স্টার সাউন্ড দেখতে পাচ্ছ, মাপজোপ সবই দেখতে পাচ্ছ, দেখো একদম ছাক্কাস। আর ডিজাইনটা আমাদের ডিজাইনই হলো। আর এটা দশটা হাজারের সেটিং হবে। কোনো দাদা যদি ভাড়া করার ইচ্ছা থাকে অবশ্যই আমার নম্বরে যোগাযোগ করবে, আমি নম্বর দিয়ে দেবো ওখানেই। আর দেখছো ডিজাইনটা সেম ডিজাইন, সেম ডিজাইন হচ্ছে সুরবানি হাতের তৈরি বলেই সেম ডিজাইন হলো, সেমই থাকবে। আর কোনো দাদা যদি কেবিনেট তৈরি করতে চাও ভিডিওর নিচে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিও। ডিজাইনটা সাইড হ্যান্ডেল ফ্যান্ডেল সবই লাগানো হয়ে গেছে। আর এই মালটা রবিবার দেখে চেকিং করা হবে, যেদিন চেকিং করা হবে ভিডিও ছেড়ে দেবো, অসুবিধা নেই, সবাই চলে আসবে। রবিবার দেখে, রবিবার ছাড়া চেক হবে না।